প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করা হবে ২'এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বাইনারি বিয়োগ। বাইনারি বিয়োগের জন্য প্রথমে আমাদের সংখ্যা দুটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তারপর সংখ্যা দুটির মধ্যে যেই সংখ্যাটা ছোট সেটা ২'এর পরিপূরক করতে হবে। এবার সংখ্যা দুটিকে যোগ করে দিতে হবে এবং যেই মান পাওয়া যাবে সেটাই হচ্ছে বাইনারি বিয়োগফল। তো এখানে আমরা একটা প্রশ্ন লিখে রাখছি, +8 হতে +5কে 2'এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বাইনারি বিয়োগ করো। তো এখানে সংখ্যা দুটি দেওয়া আছে +5 আর +8, কিন্তু এই সংখ্যা দুটি কোন সংখ্যা পদ্ধতি আছে এটা তো আমরা জানি না। তো এটা জানার জন্য আমাদের মনে রাখতে হবে যে সংখ্যা এটা যদি অক্টাল বা হেক্সাডেসিমাল বলা না থাকে তাহলে অবশ্যই সংখ্যাটা হচ্ছে দশমিক সংখ্যা। তো এখানে +8 আর +5 কোনো সংখ্যা পদ্ধতি দেওয়া নাই, সো এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। তো আমরা দশমিক থেকে প্রথমে বাইনারিতে নেব। তো +8, এইটের বাইনারি মানটা আমরা বের করব। এইটের বাইনারি করার জন্য আমাদের কী করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। কতবার যায়? 4বার যায়। প্রথমে বাকশেষ থাকে 0, 0 বসিয়ে দিলাম। তো আবার 2 দিয়া দুইবার যায়, বাকশেষ থাকে 0। তো আবার 2 দিয়া একবার যায়, বাকশেষ থাকে 0। তো আবার 2 দিয়া, এখানে 2 একের ভেতর 1 2-এর ভেতর যায় না, তো এখানে আমরা 0 বসাই দিলাম আর এই একটাকে আমরা বাকশেষে নিয়ে গেলাম। তো আমাদের এখানে বাইনারি মান 8-এর বাইনারি মান নামছে কত, সমান এর নিচ থেকে উপরে সাজাইতে হবে 1 0 0 0, এই হচ্ছে 8-এর বাইনারি মান। তো এখন আমরা করবো 5-এর বাইনারি মানটা বের করি আগে, 5। তো এইটাকেও 2 দিয়েও ভাগ করতে হবে, কতবার যায়, দুইবার যায়, 2 দুগুণ 4, হাতে যায় কত 1, 1 বাকশেষ নিয়ে গেলাম। তো আবার 2 দিয়া, এখানে কত 2 দুইবার কতবার যায়, একবার যায়, তো বাকশেষ থাকে না, বাকশেষ 0। তো আবার 2 দিয়া, এখানে কতবার যায়, এখানে যায়, এখানে যায় না, 1 যেহেতু 2-এর চেয়ে ছোট, তো এখানে আমরা 0 বসাই একটাকে আমরা বাকশেষে নিয়ে গেলাম। তখন এটার বাইনারি মান হবে নিচ থেকে উপরে সাজাবো 1 0 আবার 1 আর 2 হচ্ছে ভিত্তি। তো এই হচ্ছে 5-এর বাইনারি মান। তখন এই +8 আর +5 এই সংখ্যা দুটির মধ্যে ছোট কোনটা, অবশ্যই 5 ছোট, তো আমরা 5-এর 2-এর পরিপূরক করতে হবে। এর পরিপূরক করার নিয়ম তো সকলেরই জানা আছে। প্রথমে আমাদের সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো 5-এর বাইনারি মান তো আমরা ওই পেশেই বের করছি। 5-এর বাইনারি মান হচ্ছে 1 0 1, এটা হচ্ছে 5-এর বাইনারি মান। এখন হচ্ছে এই বাইনারি মানটাকে 8 বিট রেজিস্টারে প্রকাশ করতে হবে। তো 8 বিট রেজিস্টারে নেবো এখন আমরা 1 0 1, এই 3 বিট রেজিস্টার আছে। এখন আমাদের এই কত 8 বিট রেজিস্টার করতে হলে আরও 5টা সংখ্যা লাগবে। তো আমরা এখানে 5টা শূন্য বসাই দিই, 1 2 3 4 5। এই যে আমরা 5টা শূন্য বসালাম, এতে কিন্তু এই মানের কোনো পরিবর্তন হয় না। তো আমরা এই শূন্যটা বসাই দিলাম। এখানে হচ্ছে কত 8 বিট রেজিস্টার হচ্ছে, 8 বিট রেজিস্টার। এখন এটাকে আমরা যদি উল্টিয়ে দিই তাহলে আমরা 1-এর পরিপূরক পাবো। তো আমরা এখন উল্টিয়ে দিই, সমান দিয়া 0 থাকলে 1 হবে, 0 থাকলে 1 লাখ, তারপরে এই 0 আছে আবার 1 বসাইলাম, আবার এই 0 আছে আবার 1, এই 0 1, তারপর 1-এর পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0। তো এইটা হচ্ছে একের পরিপূরক। তো আমরা একের পরিপূরকের সাথে 1 যোগ করলে আমরা জানি যে দুইয়ের পরিপূরক হবে। তো আমরা আবার 1 যোগ করে দিই, 1 যোগ করে দেবো, 0 + 1 1 1 0 1 1 1 1 1। তো এখানে কত, এই যে মানটা বের হয়েছে এটা হচ্ছে এই পাঁচের দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক, পরিপূরক। এখন একটা জিনিস খেয়াল করো, এইখানে এই যে 8 বিট, এই যে অষ্টম বিটটা, অষ্টম বিট যদি, এই অষ্টম বিট হচ্ছে চিহ্ন বিট, এই চিহ্ন বিট যদি 0 থাকে তাহলে সংখ্যাটা হচ্ছে ধনাত্মক, আর যদি 1 থাকে তাহলে সংখ্যাটা হচ্ছে ঋণাত্মক। তার মানে এইখানে কি 1 আছে, তার মানে সংখ্যাটা ঋণাত্মক, তাহলে 5 যে -5, তো 5 হয়ে যাবে আমাদের -5, -5 হয়ে যাবে। তো এইটারই দুইয়ের পরিপূরক বের করছি। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে সংখ্যা দুটোকে যোগ করে দিতে হবে। তো 8, 8 আর এই জায়গায় হচ্ছে, এই জায়গায় +8, এই জায়গায় হচ্ছে -5। তো এই সংখ্যা দুটো উঠাইলাম। এখন আমরা সংখ্যা দুটির মান বসাবো। এখানে আটের বাইনারি মান বের করছে কত, 1 33 0 0 1 000 0। আর এইখানে পাঁচের দুইয়ের পরিপূরকের মানটা এখানে বসাই দিই, 1 1 0 1 সেটটা, তারপরে এই সেটটা 1 1 1 1। তো এই পাঁচের পরিপূরক দুইয়ের পরিপূরক মান বেশ বসাই দিলাম। তো এখন আমরা এই দুইটাকে যোগ করে দেবো। যোগ 8 থেকে 5 বাদ দিলে কত থাকে, অবশ্যই +3 থাকে, +3 +3 বসাই দিলাম। তারপরে এই এখন হয়েছে এই অংশটার যোগ করব। 0 + 1 কত হয়, 1, 0 + 1 1 হবে, 0 0, 1 + 1 কত, তো এখানে 0 বসাই, হাতে আমার হ্যাক আছে একটা, এইখানে 0, আবার এইটার সাথে আছে 0, তো আবার এইটার সাথে 1 আসবে 0, তো এইটার সাথে 1 আসবে 0, আর হাতে এক আছে একটা এখানে বসাই দিলাম। তো এখন এখানে দেখো কয় বিট আছে, 1 2 3 4 5 6 7 8 9, এখানে হচ্ছে 9 বিট হয়ে গেছে। তো আমাদের যে এখানে আমাদের রাখতে হবে 8 বিট। তো আমাদের যে অবশিষ্ট একটা বিট আছে, যে নবম বিটটা, এই নবম বিটটা আমাদের বাদ দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ক্যারি বিট, ক্যারি, এটা আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের নির্ণয় মান নামছে কত, এই যে এইটা হচ্ছে নির্ণয় বিয়োগফল। তো এই +8 থেকে +5 বিয়োগ দেওয়ার পর আমাদের এই যে বিয়োগফল বেরোচ্ছে কত, অতএব নির্ণয় বিয়োগফল নির্ণয় বিয়োগফল কত? +3 সমান 0 0 0 0 1 2 3 4 5 6 6। এটা হচ্ছে নির্ণয় বাইনারি বিয়োগফল।